নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব শত্রুকে কখনোই দুর্বল মনে করা উচিত নয়। এই বিষয়ে মহান আচার্য চাণক্যের কিছু গম্ভীর নীতিকথা প্রচলিত আছে। যেমন, একজন সফল ব্যক্তির শত্রু অনেক। যে ব্যক্তি শত্রুদের ক্ষেত্রে অসতর্ক হয়ে পড়ে তার যে কোনো সময় ক্ষতি হতে পারে। সাধারণত মানুষের দুই ধরনের শত্রু রয়েছে। একজন শত্রু যিনি সামনে থেকে, অর্থাৎ সামনে উপস্থিত থেকে শত্রুতা করেন, এবং অন্য শত্রু যিনি দূর থেকে শত্রুতা করেন। উভয় ধরনের শত্রু সম্পর্কে এক প্রতিষ্ঠিত ব্যক্তিকে সর্বদা সজাগ এবং সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন মহান আচার্য তার চাণক্য নীতিতে। কারণ শত্রুরা তখনই আক্রমণ করে যখন কোনো ব্যক্তি তার শত্রুর প্রতি অসতর্ক বা দুর্বল থাকে। নিজের কোনো শত্রুকে কখনোই দুর্বল মনে করা উচিত নয়। শত্রুকে সর্বদা শত্রু হিসেবেই বিবেচনা করা উচিত এবং তাকে ছোট, দুর্বল ভাবা অর্থাৎ নিজের পরাজয় ডেকে আনা। শত্রুর প্রতিটি ক্রিয়াকলাপ খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা উচিত। শত্রু কী বলছে সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকা উচিত। প্রতিক্রিয়া না জানাতে পারলেও শত্রুর ক্রিয়াকলাপকে কখনোই উপেক্ষা করা উচিত নয়। শত্রু যে কোনো সময় আক্রমণ করতে পারে, সুতরাং শত্রু সম্পর্কে সর্বদা সতর্ক থাকা উচিত। শত্রুদের মোকাবিলা করার জন্য সর্বদা নিজেকে প্রস্তুত রাখা উচিত। প্রস্তুতি সম্পূর্ণ থাকলেই তবেই শত্রুর সঙ্গে যে কোনো মুহূর্তে প্রতিদ্বন্দ্বিতা করা যায়। শত্রু যদি কোনোভাবে ভীষণ শক্তিশালী হয় তবে অনুকূল উপায়ে আচরণ করে তাকে পরাজিত করা যায়। শত্রু যদি মন্দ প্রবৃত্তির হয় তবে তার বিপরীতে হাঁটলেই তাকে পরাজিত করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শত্রু শক্তিতে সমান হলে তাকে কৌশলগত বল প্রয়োগে পরাজয় করা যায়।
মহাভারতে উল্লেখ আছে, রাজা যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থের চক্রবর্তী সম্রাট, অর্থাৎ কোনো দেশের রাজাকে যদি প্রায় একশোটি দেশের রাজা সবাই মিলে নিজেদের শ্রেষ্ঠ রাজা হিসাবে মনে করে এবং নিজেদেরকে একান্তভাবে অনুগত এবং সমর্পণ করে, তখন সেই রাজা হয় চক্রবর্তী সম্রাট। যুধিষ্ঠির চক্রবর্তী সম্রাট হওয়ার পর শকুনি ও দুর্যোধনের পরিকল্পনা অনুযায়ী পাশা খেলার আমন্ত্রণ পান, কিন্তু সেই আমন্ত্রণকে উপেক্ষা না করে সম্রাট যুধিষ্ঠির তা স্বীকার করেন এবং পাশা খেলতেও রাজি হন। যুধিষ্ঠিরের গভীর আত্মবিশ্বাস এবং শত্রুর সম্পর্কে দুর্বলতা মনোভাব প্রকাশ পেয়েছিল। যুধিষ্ঠিরের সাথে দুর্যোধনের খেলার কথা ছিল, কিন্তু দুর্যোধন খেলতে বসলেন না, খেলতে বসলেন গান্ধাররাজ শকুনি। শকুনির হাতে যে পাশা ছিল সে পাশাই আসলে মায়া পাশা, যা শকুনির ইচ্ছা অনুসারে সংখ্যা প্রদান করত। সম্রাট যুধিষ্ঠিরের নিজের ধর্মের প্রতি এতটাই গর্ব বা অহংকার বোধ জন্মে গেছিল, যার ফলে তিনি একে একে নিজের ভাইকে বাজি রেখে হেরে যান। শেষে নিজেকে হারিয়ে ফেলেন পাশা খেলায়। তারপর নিজের পত্নী দ্রৌপদীকে হারিয়ে ফেলেন। এইভাবে নিজের রাজত্ব, ভাই, নিজেকে এবং পত্নীকেও বাজি রেখে হেরে যান, যার ফলস্বরূপ দ্রৌপদীর সঙ্গে ঘটে নানা রকম অকথ্য অত্যাচার, গালিগালাজ, নোংরা মন্তব্য, শারীরিক মানসিক হেনস্থা। অবশেষে বস্ত্রহরণের মতো সমাজবিরুদ্ধ ঘৃণ্য জঘন্য অপরাধ ঘটে রানী দ্রৌপদীর সঙ্গে। এসব দেখেও পঞ্চপাণ্ডব নিজেদের ক্ষমতা হারিয়ে নিশ্চুপ হয়ে বসে রইলেন, কিছুই করতে পারলেন না। ক্ষমতা এমনই এক জিনিস যা ভিখারিকে রাজা বানায় আর রাজাকে ভিখারি। যে নিজের ক্ষমতা অনায়াসে অন্যের হাতে তুলে দেয়, অর্থাৎ নিজের ভিতরে থাকা অহংবোধের কারণে সেই ব্যক্তি এটা চিন্তা করে না যে সেই উচ্চ ক্ষমতা পেয়ে অযোগ্য ব্যক্তিটি তার নিজের এবং সমাজের কত বড় ক্ষতি করতে পারে, হিংসা ছড়াতে পারে, কত মানুষের প্রাণ অনায়াসে চলে যেতে পারে।
তাই কোনো শত্রুকে দুর্বল ভেবে তার প্ররোচনায় পা দেওয়া উচিত নয়। এই ছিল আজকের আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।